হায় রে হায় বাংলাদেশ, এই দেশ আমি চাই না বন্ধুরা। হায় রে হায় বাঙালি জাতি। মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার।
সম্প্রতি শেখ হাসিনা বিরোধী আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করে ব্যাপক সমালোচনার জন্ম দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তবে আপনি জানলে অবাক হবেন যে এই ফজলুর রহমানকে কানকাটা ফজলু নামেও ডাকা হয়ে থাকে। কিন্তু কেন ফজলুর রহমানকে কানকাটা ফজলু নামে ডাকা হয়ে থাকে, চলুন জেনে নেওয়া যাক সেই প্রশ্নের উত্তর। শেখ হাসিনার পতনের পর একজন বিএনপির নেতা হয়েও অনেক বেশি কষ্ট পেয়েছিলেন বিএনপির সমালোচিত বিতর্কিত নেতা ফজলুর রহমান, যাকে অনেকে ব্যঙ্গ করে ফজু কাকা বলে ডেকে থাকেন। মূলত শেখ হাসিনা বিরোধী আন্দোলনকারীদের নিয়ে বারবার কটূক্তি করার কারণেই তাকে ফজু কাকা বলে বেশি সম্বোধন করা হয়। তবে মজার ব্যাপার হলো, ফজলুর রহমানের আরও একটি নাম রয়েছে, যেটার ইতিহাস শুনলে আপনিও হাসতে বাধ্য হবেন। বিএনপি নেতা ফজলুর রহমানকে কানকাটা ফজলু নামেও ডাকা হয়ে থাকে। এর পেছনে রয়েছে এক মজাদার রাজনৈতিক ঘটনা। ঘটনাটি ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের সময়কার। সেই নির্বাচনে ফজলুর রহমান Awami League এর প্রার্থী হিসেবে Kishoreganj ৩ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির প্রার্থী মাওলানা আতাউর রহমান খান। সেই সময়কার নির্বাচনী প্রচারণায় ফজলুর রহমান এক জনসভায় বলেছিলেন, বিএনপির কাছে হেরে গেলে তিনি নিজের কান কেটে ফেলবেন। তবে নির্বাচনে ফজলুর রহমান ৭০,০০০-এরও বেশি ভোটের ব্যবধানে পরাজিত হওয়ার পরেও নিজের কান কেটে ফেলেননি। এই ঘটনার পর ফজলুর রহমানকে কানকাটা ফজলু নামেও ডাকা হয়ে থাকে। সেই ১৯৯১ সালের পর থেকে বারবার লজ্জিত এবং বিতর্কিত হয়েছেন ফজলুর রহমান। তারপরেও লজ্জা হয়নি ফজলুর রহমানের। স্বয়ং বিএনপির পক্ষ থেকে মনে করা হচ্ছে ফজলুর রহমানের এসব বিতর্কিত কর্মকাণ্ড বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। সুতরাং ফজলুর রহমানকে আইনের আওতায় নিয়ে আসা উচিত বলে মনে করছেন সাধারণ নেটিজেনরা। Shahriar Alam, EBD news.